কোটা আন্দোলনে উত্তাল ছিল সারা দেশ। স্বৈরাচার সরকার হটাতে সর্বত্র চলছিল ছাত্র জনতার তুমুল গণ আন্দোলন। এই বিক্ষোভ দমনে দেশব্যাপী সেনাবাহিনী নামানোর সিদ্ধান্ত নেয় শেখ হাসিনা সরকার। এমন পরিস্থিতিতে ৩ আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদরে বিভিন্ন স্তরের সামরিক কর্মকর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল আন্দোলন নিয়ে সামরিক কর্মকর্তাদের প্রতিক্রিয়া কি সেটা জানা। মতবিনিময়কালে অনেকেই এ আন্দোলন দমনে যে কোনো নেতিবাচক ভূমিকা সেনাবাহিনীর জন্য বদনাম বয়ে আনবে বলে মত প্রকাশ করেন। তরুণ সেনা কর্মকর্তারা সাধারণ জনগণের ওপর গুলি না করার পক্ষে কথা বলেন। তাদের এই মতকে সমর্থন করেন স্বয়ং সেনাপ্রধান।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সামরিক কর্মকর্তাদের প্রতিক্রিয়া ও মনোভাব থেকেই তিনি সিদ্ধান্ত নেন, যে কোনো উস্কানিতেও সেনাবাহিনী আন্দোলনকারীদের ওপর গুলি বর্ষণ করবে না। শুধু তাই নয়, শিক্ষার্থীদের মিছিলকে সেনা সদস্যরা কোনো ধরনের প্রতিহত কিংবা বাধা দেবে না। বৈঠকের এমন সিদ্ধান্তের কথা ছড়িয়ে পড়লে ঘুরে যেতে থাকে আন্দোলনের মোড়। দলে দলে মানুষ নামতে থাকে রাজপথে। কেননা সবাই বুঝে গিয়েছিল মিছিল চলাকালে সেনা সদস্যরা বাধা না দিয়ে বরং সরে গিয়ে জায়গা করে দেবে। ৩ আগস্টের সেই বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রায় আধা ঘন্টার একটি উদ্বোধনী বক্তব্য দেন, যেখানে তিনি বলেন, সংকট মোকাবেলায় আমাদের সরকার নিয়োগ করলে সেই আদেশ মানতে আমরা বাধ্য। এ সময় তিনি কর্মকর্তাদের ধৈর্য ধারণের কথা বলে বলেন, আমাদের দেশে ১৯৭০ সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। দুপুর ১:৩০টায় শুরু হওয়া সেই বৈঠকে সেনাপ্রধান প্রয়াত সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চুর দুটি গান উল্লেখ করেন। একটি গান, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আরেকটি গান ছিল, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। কিন্তু জাতির এমন ক্রান্তিলগ্নে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কেন গাইলেন এমন গান? অনেকে বলছেন, এই গান দিয়ে সেনাপ্রধান বোঝাতে চেয়েছিলেন এই অবস্থায় তিনি কোনো ঝামেলা ডাকেননি, বরং ঝামেলা নিজেই তার উপর এবং সেনাবাহিনীর সামনে এসেছে, যা দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাদের তিনি বোঝাতে পেরেছিলেন কি বলতে চাচ্ছেন আসলে। সেনাপ্রধানের বক্তব্য শেষ হলে তিনি তরুণ কর্মকর্তাদের বক্তব্য শুনতে চান। ৬ থেকে ৭ জন সেনা কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান উপস্থিত সবাইকে। একজন নারী সেনা কর্মকর্তা বাংলায় একটি আবেগপূর্ণ বক্তৃতা পাঠ করেন। সেখানে তিনি বলেন, দেশের সব মাকে ছাত্রদের মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। এই নারী কর্মকর্তা ছিলেন আন্দোলনে পানি বিতরণের সময় নিহত শিক্ষার্থী মীর মুগ্ধর প্রতিবেশী।
সেই বৈঠকে আলোচনায় উঠে আসে ঢাকার মোহাম্মদপুরে একটি গুলির ঘটনার ভিডিওর কথা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল। সেই ঘটনার সাথে সংশ্লিষ্ট এক কর্মকর্তা সেদিনের ঘটনা বর্ণনা করে বলেন, কর্তব্যরত সেনা সদস্যদের জনতা ঘিরে ধরেছিল এবং তাদের নিজেদের নিরাপত্তার জন্যই ফাঁকা গুলি চালাতে হয়েছিল। সেই ঘটনায় ঘনিষ্ঠ ও পরিচিত মহলে তিনি চূড়ান্ত সমালোচনার শিকার হয়েছেন বলেও জানান সেই কর্মকর্তা। মতামত প্রকাশ করা প্রত্যেক তরুণ সেনা কর্মকর্তাই সেদিন আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর গুলি না চালিয়ে তাদের পাশে থাকার কথা বলেন। দুপুর 2টা 40 মিনিটে মধ্য বিরতি দেওয়া হয়। ধারণা করা হয়েছিল বিরতির পর হয়তো আরও কর্মকর্তারা কথা বলবেন, কিন্তু বিরতি থেকে ফিরেই সেনাপ্রধান আন্দোলনে কোনো গুলি না চালানোর সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। এরপর দিন ৪ আগস্ট ঘটে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সেদিন রাওয়া ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি একযোগে সংহতি প্রকাশ করেন। এ খবর দ্রুত দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। এটিও সেদিন সেনাবাহিনীতে কর্মরত সব শ্রেণীর সদস্যদের কাছে দেশ ও জনগণের পাশে দাঁড়ানোর জন্য গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছিল। বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনী গুলি করবে না, শেখ হাসিনা এই সিদ্ধান্তে খুশি হতে পারেননি।